আলাইকুম প্রিয় অনার শিক্ষার্থীরা তোমাদের যাদের পরীক্ষা আগামী বাইশ অক্টোবর দুই হাজার সালে অনুষ্ঠিত হবে তাদের জন্য আজকের ভিডিওটি খুব ইম্পর্টেন্ট তোমরা জানো তোমাদের এস এ পনেরো মার্ক থাকে তো রাইটিং পার্টের একটা কিন্তু সিংহভাগেই হলো এস এ রাইটিং আর এস এ রাইডিং অনেক সময় তোমাদের কমন আসে না আর কমন না আসলে তুমি কিভাবে এসে রাইডিং পনেরো মার্কের মধ্যে কমপক্ষে হলো দশ মার্ক তুলতে পারবা তার টেকনিক এবং ফর্মুলা কিন্তু আজকে শেখাবো অর্থাৎ দুটি এসে দিয়ে সকল এসে লেখার কৌশল গুড সাইড অ্যান্ড ব্যাড সাইট এই দুটি এসে দিয়ে তুমি যে কোনো ধরনের এস রাইটিং লিখতে পারবা তো বুঝতেই পারতেছো অন্য শিক্ষার্থীরা আজকের ভিডিওটি তোমাদের জন্য কতটা ইম্পর্ট্যান্ট আজকের ভিডিওটি তোমরা দেখলে ইনশাআল্লাহ পনেরো মার্কের মধ্যে যে এসেছে এসে আসুক না কেন এই পনেরো মার্কের তোমরা অ্যান্সার করে আসতে পারবা আমি তোমাদের রাকিব স্যার দীর্ঘ সাত বছর ধরে কম্পালসারি ইংলিশ পড়িয়ে আসতেছি তার ধারাবাহিকতা শিওর পাস রকিবুল টোয়েন্টিফোর পাবলিকেশনের একটি শর্টকাট সাজেশন মাত্র আট থেকে দশ দিন পরে বাস নিয়ে নোটেনশন হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে বাইশ অক্টোবর দুই হাজার পঁচিশ যারা যারা এই বইটি ক্রয় করতে চাও তারা দ্রুত এই নম্বরে হোয়াটসঅ্যাপে এস এম এস করো আজকের ক্লাস এই বইয়ের বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ নম্বর পেজ থেকে ক্লাস করানো হচ্ছে আর একটা বিষয় তোমাদেরকে জানিয়ে রাখি যারা যারা এই বইটি ক্রয় করে তাদেরকে প্রাইভেট হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড করে দেওয়া হয় যেখানে এই বইয়ের প্রতিটি প্রেজের ভিডিও টিউটোরিয়াল দিয়ে দেওয়া আছে রেকর্ডের আকারে এবং প্রতিদিন সন্ধ্যা সাতটার সময় এই বইয়ের উপরে লাইভ ক্লাস করানো হয় তাই আর দেরি না করে দ্রুত রকিবুল টোয়েন্টি ফোর পাবলিকেশনের বইটি অর্ডার করো জিরো ওয়ান সেভেন ডাবল ফোর ডাবল ফাইভ নাইন ফোর সেভেন ফাইভ যেমনটি বলেছিলাম দুটি এসে দিয়ে সকল এসে লেখার কৌশল তো এক নম্বর এসে দেখো যে কোনো ধরনের সমস্যা সংক্রান্ত এসে রাইটিং বা সাইট যেমন হতে পারে আনএমপ্লয়মেন্ট প্রবলেম ড্যানজার অব স্মোকিং অথবা প্রাইস হাইক অথবা ইলিটার ইলিটারেসি অর্থাৎ যে কোনো ধরনের খারাপ দিক বা সমস্যা সংক্রান্ত যদি এসে আসে তাহলে এই এসেটি ইউজ করে তোমরা লিখতে পারবা তো দেখো আমি এই এসেতে প্যারা প্যারা আকারে লিখেছি তোমরা চাইলে প্যারা আকারে লিখতে পারো আর এস এন জায়গায় তোমাদের পরীক্ষায় যে সমস্যা সংক্রান্ত এসেটি আসবে তার নাম লিখতে হবে তোমাদের পরীক্ষায় যদি ড্যান্জার অফ স্মোকিং আসে তখন একে এস এন ক্ষেত্রে লিখে দিবা ড্যানজার অফ স্মোকিং যদি ইলিটারেসি আসে তখন তোমাদেরকে এস এর জায়গায় সেই এস নামটুকু লিখতে হবে বাদ বাকি যে ফর্মুলা সেই ফর্মুলাটুকু ঠিক থাকবে তো প্রথম প্যারা দেখো বাংলাদেশ ইজ এ ভেরি স্মল কান্ট্রি বাংলাদেশ একটি ছোট দেশ দেয়ার আর মেনি প্রবলেমস ইন আওয়ার কান্ট্রি আমাদের দেশে অনেক সমস্যা আছে সাম অফ দেম আর বিগ অ্যান্ড সাম অফ দেম আর স্মল এদের মধ্যে কিছু বড় আর কিছু ছোট সাম আর প্রিভেন্টেবল সাম আর আরিভেন্টেবল কিছু প্রতিরোধযোগ্য আর কিছু আছে প্রতিরোধ করা যায় না বাট এ প্রবলেম ইজ এ প্রবলেম কিন্তু সমস্যা তো সমস্যাই দে মে বি ডিফারেন্ট ফুড প্রবলেম পপুলেশন প্রবলেম ইনভারনমেন্টাল প্রবলেমস অ্যান্ড সোন সেগুলো বিভিন্ন রকম হতে পারে যেমন খাদ্য সমস্যা জনসংখ্যা সমস্যা পরিবেশগত সমস্যা ইত্যাদি এরপরে দেখো এস এন এম এস এন এম বলতে তোমাদের পরীক্ষা এসএডি আসবে তার নাম লিখতে হবে অন অর্থাৎ এই প্রবন্ধ বা এদের মধ্যে তোমাদেরকে আবার এস এন এম লিখতে হবে অর্থাৎ পরীক্ষায় যে এস আসবে তার নাম লিখতে হবে ইজ এ গ্রেট প্রবলেম ইন আওয়ার কান্ট্রি এটি আমাদের দেশে একটি বড় সমস্যা তো দেখো প্রথম প্যাড়া কিন্তু শেষ হয়ে গেল জাস্ট জায়গায় তোমাদের পরীক্ষায় যে খারাপ দিক সম্পর্কে এসএডি আসবে তার নাম লিখতে হবে এরপরে দ্বিতীয় পেড়া আবার লিখতে হবে বলতে তোমাদের খারাপ দিক সম্পর্কে যে এস আসবে তার নাম লিখতে হবে হ্যাজাম এ ম্যাটার অফ গ্রেড কনসার্ন অল ওভার দ্য ওয়ার্ল্ড ইন রিসেন্ট ইয়ার্স এর বাংলা অর্থ হলো সাম্প্রতিক বছরগুলোতে বিশ্বজুড়ে এটি একটি বড় উদ্বেগের বিষয় হয়ে দাঁড়িয়েছে এরপরে দেখো আবার আবার এস আবার এম লিখতে হবে লিখে লিখতে হবে ইজ এ কার্ডস ফর ম্যানকাইন্ড এর বাংলা অর্থ হলো মানব জাতির জন্য এটি অভিশাপ মানব জাতির জন্য এটি অভিশাপ এরপরে দেখো

উই শুট বি অ্যাওয়ার অফ দিস প্রবলেম তাই আমাদের এই সমস্যা সম্পর্কে সচেতন হওয়া উচিত এবার চলে যাব তিন নম্বর প্যারা তিন নম্বর প্যারাটি দেখো এরপরে লিখতে হবে দেয়ার আর মেনি ইফেক্টস অফ এস এন এম এস বলতে পরীক্ষা যে এস এ তার নাম লিখতে হবে অ্যান্ড ইট ইজ এ গ্রেট সোশ্যাল ইভিল এর বাংলা অর্থ হলো প্রবন্দের প্রবন্ধের নাম্বার এসএর নাম এর প্রভাব অনেক প্রভাব রয়েছে এবং এটি একটি বড় সামাজিক বেধি এরপরে দেখো ইট ইজ এ ফার অন দ্য ইকোনমিক সোশ্যাল ফিজিক্যাল অ্যান্ড পলিটিক্যাল অ্যাফেয়ার্স অব দ্য কান্ট্রি এর বাংলা অর্থ হল দেশের অর্থনৈতিক সামাজিক শারীরিক এবং রাজনৈতিক বিষয়ে এর সুদর প্রসারী প্রভাব রয়েছে এরপরে দেখো উই ক্যান নট থিঙ্ক অফ এ ফ্রি লাইফ বিকজ অফ ইট এর কারণে আমরা স্বাধীন জীবনের কথা ভাবতেই পারি না এরপরে দেখো ইট অ্যাফেক্টস নট অনলি আওয়ার লাইফ বাট অলসো আওয়ার প্রোগ্রেস এটি কেবল আমাদের জীবনেই নয় আমাদের অগ্রগতিকেও প্রভাবিত করে দ্য পিপল হ্যাভ টু সাফার এ লড বিকজ অফ দিস এর কারণে জনগণকে অনেক কষ্ট ভোগ করতে হয় পরেরটি দেখো দ্য ব্যাড ইফেক্টস অব এসএনএম এসএনএম বলতে খারাপ দিক সম্পর্কে এস এর নামটুকু লিখতে হবে আর বেটার আন্ডারস্টুড দ্যান ডিসক্রাইব এর বাংলা অর্থ হলো এর খারাপ প্রভাবগুলো বর্ণনার চেয়ে বেশি অনুভব করা যায় মোস্ট অফ দ্য পিপল আর ফিলিং ভেক্টিম টু দিস ডেটলি কার্ডস বেশিরভাগ মানুষ এই মারাত্মক অভিশাপের শিকার হচ্ছে এরপরে দেখো ইট দ্য স্ট্যান্ডার্ড সোশ্যাল লাইফ এটি সামাজিক জীবনের মান নষ্ট করে চার নম্বর প্যারা দেখো দে আর মেনি পসিবল ওয়েজ টু সলভ এস এসএনএম বলতে খারাপ দিক সম্পর্কে এস এর নামটুকু এখানে লিখতে হবে এর বাংলা অর্থ হলো সমাধানের অনেক সম্ভব্য উপায় রয়েছে পাবলিক অভিনিয়ন মাস্ট বি কনসিডারেড টু সলভ দিস প্রবলেম এই সমস্যা সমাধানের জন্য জনমতকে অবশ্যই বিবেচনা করতে হবে দ্য গভর্নমেন্ট অ্যাস ওয়েল অ্যাস কনসাস পিপল ক্যান প্লে ভাইটাল রোল ইন দিস রিগার্ড সরকার এবং সচেতন জনগণ এক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে এরপরে দেখো দ্য পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন কনসাস অর্থ হলো জনপ্রশাসনকে সচেতন ও সক্রিয় হতে হবে এ ইমপ্লিমেন্টেড বাই দ্য গভর্নমেন্ট সরকারের একটি শক্তিশালী এবং গ্রহণযোগ্য নীতি বাস্তবায়ন করা উচিত দ্য লিগাল ফার্মওয়ার্ক শুড বি বোথ ন্যাশনালি অ্যান্ড ইন্টারন্যাশনালি জাতীয় এবং আন্তর্জাতিক ভাবে আইনি কাঠামোকে শক্তিশালী করতে হবে টু গ্রোথ অব দ্য পপুলেশন এই সমস্যার সমাধানের জন্য জনসংখ্যা বৃদ্ধি নিয়ন্ত্রণে যথাযথ মনোযোগ দেওয়া উচিত এরপরে দেখো অল মেজার্স all measures to solve this problem will be futile if the population is not controlled ජනසංඛ্যার নিয়ন্ত্রণ না করা হলে এই সমস্যা সমাধানের সমস্ত ব্যবস্থা ব্যর্থ হবে this problem should be solved very soon if we want to survive and prosper যদি আমরা থাকতে এবং উন্নতি করতে চাই তবে এই সমস্যাটি খুব শিগগিরই সমাধান করা উচিত এবার চলে যাব পাঁচ নম্বর প্যারায় সর্বশেষ প্যারা কনক্লিউশন প্যারা ইন কনক্লিউশন পরিশেষে উই ক্যান সে দ্যাট পরিশেষে আমরা বলতে পারি যে এস এন এম এস এন এম বলতে পরীক্ষা যে খারাপ সম্পর্কে এসএডি আসবে তার নাম লিখতে হবে ইস এ সিরিয়াস প্রবলেম ইন আওয়ার কান্ট্রি পরিশেষে আমরা বলতে পারি এটি আমাদের দেশের জন্য একটি গুরুতর সমস্যা উই শুড অল ওয়ার্ক হ্যাড টু সলভ দিস প্রবলেম তাই এ সমস্যার সমাধানের জন্য আমাদের সকলকে কঠোর পরিশ্রম করা উচিত উই ক্যান ইজিলি রিয়ালাইজ দ্য ব্যাড ইফেক্টস অফ ইট আমরা সহজেই এর খারাপ প্রভাবগুলো উপলব্ধি করতে পারি উই হোপ দ্যাট উই উইল বি এবল টু ওভারকাম এস এন ইন দ্য ডেজ টু কাম আমরা আশা করি আগামী দিনগুলোতে আমরা এই সমস্যা কাটিয়ে উঠতে সক্ষম হব তো দেখো তোমরা চাইলে এই প্যারাগুলোর কিন্তু নামও দিতে পারো এই প্যারাটির নাম দিতে পারো ইন্ট্রোডাকশন অথবা তোমরা চাইলে এগুলো আমি যে প্যারা প্যারা আকারে লিখেছি তোমরা এই প্যারা প্যারাপাড়া আকারে লিখিও এইভাবে প্যারা পেড়া আকারে লিখিলে কিন্তু যথেষ্ট তোমরা পাবা তো এটি খারাপ দিক দিক সম্পর্কে সম্পর্কে রাইটিং এবার চলে যাব ভালো যদি তোমাদের কোনো এসে আসে তাহলে তোমরা কিভাবে লিখবা এবার চলে যাব ফর্মুলা দুইয়ে যে কোনো ভালো দিক নিয়ে এসে রাইটিং যেমন দেখো অনেস্টি ইন্ডাস্ট্রি কাইন্ডনেস ডিসিপ্লিন এডুকেশন ফ্রেন্ডশিপ স্টাডিটিউডুয়ালিটি ডিউ টু ফুল গুড বিহেভিয়ার যে কোনো ভালো দিক নিয়ে এসে রাইটিং তো দেখো আমি কিন্তু এই এসেটি প্যারা প্যারা আকারে লিখে দিয়েছি তোমরা ছেলে প্যারা প্যারা আকারে লিখতে পারো অথবা পয়েন্ট আকারেও লিখতে পারো এস এ নামের এস এ নেমের জায়গায় তোমাদের পরীক্ষায় যে এসএ ডি আসবে তার নাম লিখতে হবে তোমাদের পরীক্ষায় যদি পাংচুয়ালিটি আসে তখন এসএ নামের জায়গায় লিখে দিবে পাংচুয়ালিটি আর যদি তোমাদের পরীক্ষা ডিসিপ্লিন আসে তখন এসএ নামের জায়গায় লিখে দিবা ডিসিপ্লিন তোমাদের পরীক্ষায় যে এসএ ডি আসবে তার নাম এখানে তোমরা সুন্দর করে লিখে দিবা প্রথমে দেখো ইন্টারোডাকশন এভরিওয়ান ওয়ান্টস টু বি সাকসেসফুল ইন লাইফ এর বাংলা অর্থ হলো প্রত্যেকে জীবনে সফল হতে চায় ডিপেন্ড এ ল এই সাফল্য অনেক অংশে প্রবন্ধ নেম বা যে টপিকটি আসবে এসেটি আসবে তার নাম এর উপর নির্ভর করে ইট ইজ এ ভেরি গুড কোয়ালিটি এটি একটি ভালো গুণ এরপরে দেখো পরের লাইনে কি বলা আছে ইট হেল্প আস ডু ওয়েল ইন লাইফ এটি আমাদের জীবনে ভালো করতে সাহায্য করে ইট ইস লাইক এ ইস লাইক এ জুয়েল এন্ড থিং নিডেড অফ সাকসেসফুল এটি একটি রত্নের মতো এবং সাফল্যের জন্য প্রয়োজনীয় প্রধান জিনিস তো দেখো ভূমিকে অধ্যায় কিন্তু লিখে দিলাম এবার চলে যাব সেগনিফিকেন্টে অর্থাৎ এর কি গুরুত্ব আছে সিগনিফিকেন্ট আছে সেটিতে প্রথমে এস এ নাম লিখতে হবে তো এস নাম যে এসেটি আসবে তার নাম লিখবা ইজ ভেরি ইম্পর্টেন্ট এটি আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ইট ইজ নিডেড ফর এ গুড লাইফ এটি ভালো জীবনের জন্য একটি প্রয়োজন ইট ইজ অন অফ দ্য বেস্ট থিংস এ পারসন ক্যান হ্যাপ এটি একজন ব্যক্তির থাকতে পারে এমন সেরা জিনিসগুলোর মধ্যে একটি উই উই ডু নট হ্যাভ ইট যদি আমাদের এটি না থাকে আমরা দুঃখিত একাকি হয়ে যাই ইফ উই লার্ন দিস কোয়ালিটি উই ক্যান বি সাকসেসফুল যদি আমরা এই গুণটি শিখি আমরা সফল হতে

পরের প্যারায় পরের প্যারাডি দেখো ইটস ইম্প্যাক্ট অন ইউর লাইফ প্রথমে এসএনএম এসএনএম বলতে তোমাদের পরীক্ষা যে এস এ আসবে তার নাম লিখতে হবে ইজ নট অলি এ ভেরি ইম্পর্ট্যান্ট ইলিমেন্ট ইন আওয়ার্ লাইফ বাট অলসো এ পাওয়ারফুল ফ্যাক্টর অফ সাকসেস ইন লাইফ এর বাংলা অর্থ হলো প্রবন্ধ নাম বা এসএনএম আমাদের জীবনে কেবল একটি গুরুত্বপূর্ণ উপাদানই নয় জীবনের সাফল্যের একটি শক্তিশালী কারণও এরপরে দেখো ইন অফ ইট কনফিউশন ইন সোসাইটি এর অনুপস্থিতিতে সমাজে বিশৃঙ্খলা ও বিভ্রান্তি দেখা দেবে এরপরে দেখো অ্যাকচুয়ালি দ্য ইম্পর্টেন্স অফ এস এন এম ক্যান নট বি ডিসক্রাইব ইন এ ফিউ ওয়ার্ডস তো এস এন এম জায়গায় তোমাদের যে এস আসবে তার নাম লিখতে হবে প্রকৃতপক্ষে এসএনএম এর গুরুত্ব কয়েকটি শব্দে বর্ণনা করা যায় না এরপরে দেখো কি বলা আছে ইট ইজ মোর ভ্যালুয়েবল দেন মানি এটি টাকার চেয়েও মূল্যবান এরপরে দেখো উইদাউট আউট ব্যতীত এস এন বলতে তোমাদের পরীক্ষা যে এস আসবে তার নাম লিখতে হবে নো ম্যান ক্যান অ্যাকম্পানিশ এনিথিং গ্রেট অর গ্লোরিয়াস ইন লাইফ এর বাংলা অর্থ হলো প্রবন্ধ ছাড়া বা এই এসএডি ছাড়া এই গুণটি ছাড়া কোনো মানুষ জীবনে মহৎ বা গৌরবময় কিছু অর্জন করতে পারে না ইন দ্য অ্যাবসেন্স অফ ইট এ ম্যান লজেস এভরি সাম অফ লাইট অ্যান্ড অল আদার ভার্সুস অ্যান্ড দাস হি বিকামস আনফিট ফর ইউজফুল এক্সিস্টেন্স এর অনুপস্থিতি একজন মানুষ জীবনের সমস্ত আকর্ষণ এবং অন্যান্য সমস্ত গুণাবলী হারিয়ে ফেলে এবং এভাবে সে দরকারি অস্তিত্বের জন্য অযোগ্য হয়ে ওঠে এরপরে দেখো ইট দা কি অফ সাকসেস ইন লাইফ এটি জীবনের সাফল্যের চাবিকাঠি মোস্ট অব দা গ্রেটেস্ট পিপল হ্যাভ গেইন সাকসেস থ্রো ইট বেশিরভাগ মহান ব্যক্তি

ইন দ্য ইন্ড ইট ক্যান বি সেট দ্যাট দা সিক্রেট অফ সাকসেস ইন লাইফ লাইজ ইন দ্য প্রপার ডিপ্লপমেন্ট অফ দ্য কোয়ালিটি পরিশেষে বলা যায় জীবনের সাফল্যের রহস্য এই গুণটি সঠিক বিকাশের মধ্যে নিহিত এরপরে দেখো উইদাউট মেনটেনিং দিস কোয়ালিটি আওয়ার লাইফ বিকামস এ লাইফ ফুল অফ সাফারিং এই গুণটি বজায় না রাখলে আমাদের জীবন দুঃখে পরিপূর্ণ হয়ে ওঠে উই অল শুড দিস টু বি গ্রেট ইন লাইফ অতএব জীবনে মহান হওয়ার জন্য আমাদের সকলকে এই গুণটি বিকাশ করা উচিত তো দেখো ইট ইম্প্যাক্টস অন আওয়ার লাইফ এটি কিন্তু আমি এখানে লিখে দিলাম এবার চলে যাব In student লাইফ তো দেখো আমি একটু বড় করে লিখেছি কারণ এগুলো অটো ফর্মুলা বড়ো করে না লিখলে তোমরা তেমন কোনো মার্ক না এজন্য আমি এগুলো বড় করে লিখে দিয়েছি দেখো ইন স্টুডেন্ট লাইফ স্টুডেন্ট লাইফ ইজ দ্য বেস্ট টাইম ইন এ পারসনস লাইফ এর বাংলা অর্থ হলো ছাত্র জীবন একজন ব্যক্তির জীবনের সেরা সময় ইট ইজ লাইক দ্য টাইম ফর প্লান্টিং সিট এটি বীজ বোপনের সময়ের মতো স্টুডেন্টস গুড গুড টু এ ফিউচার একটি ভালো ভবিষ্যতের জন্য ছাত্রদের ভালো গুণাবলী শিখতে হবে এরপরে দেখো এস এন এম এস এন এম বলতে তোমাদের ভালো দিক সম্পর্কে যে এসএডি আসবে তার নাম লিখতে হবে ইজ অন দোস কোয়ালিটিস এই এস ডি সেই গুণাবলীর মধ্যে একটি এবার চলে যাব সাভারিং পয়েন্ট তো দেখো সাফারিংস এ পার্সন হু ডাস নট হ্যাভ এস ইজ নট হ্যাপি এর বাংলা অর্থ হলো যে ব্যক্তি বা প্রবন্ধের নাম নাই সে সুখী নয় অর্থাৎ এই এই গুণটি যার মধ্যে নাই সে কিন্তু সুখী নয় হি অ্যান্ড হিজ ফ্যামিলি ক্যান হ্যাভ মেনি প্রবলেম তার এবং তার পরিবারে অনেক সমস্যা হতে পারে তার জীবন পরিপূর্ণ এরপরে দেখো হি ইজ নেভার হিট অফ আদার্স সে কখনো অন্যের সাথে এগিয়ে থাকে না পিপল ডু নট লাইক অর রিস্ট হিম মানুষ তাকে পছন্দ বা সম্মান করে না বা এবার চলে যাব সর্বশেষ পার্ট কনক্লুশনে সো উই ক্যান সে দ্যাট এস এন এম ইজ ভেরি ইম্পর্টেন্ট ফর সাকসেস সুতরাং আমরা বলতে পারি যে সাফল্যের জন্য এই এসেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ উইদাউট ইট আওয়ার লাইফ উইল বি ভেরি হার্ড এটি ছাড়া আমাদের জীবন খুব কঠিন হবে উই শুড অল ট্রাই টু হ্যাভ দিস কোয়ালিটি টু বিকাম সাকসেসফুল সাফল হওয়ার জন্য আমাদের সকলকে এই গুণটি অর্জন করার চেষ্টা করা উচিত তো দেখো আমি তোমাদেরকে ভালো দিক এবং খারাপ দিক সম্পর্কে দুটি এসে শেখালাম তো দেখো প্রথমটি হলো ভালো খারাপ দিক সম্পর্কে এসে রাইটিং তো দেখো আমি এটি কিন্তু প্যারা প্যারা করে লিখে দিয়েছি তোমরা চাইলে স্ক্রিনশট নিতে পারো স্ক্রিনশট নিয়ে রাখো এগুলো তোমরা একদম মুখস্থ করে নিবা পরেরটি দেখো ভালো দিক সম্পর্কে এসে রাইটিং তো দেখো এখানে ইন্টারোডাকশন সিগনিফিকেন্ট ইট ইম্প্যাক্টস অন আওয়ার লাইফ দেখো তোমরা চাইলে এগুলো স্ক্রিনশট নিয়ে রাখো এবং পড়তে থাকো এরপরে দেখো ইন স্টুডেন্ট লাইফ সাফারিংস অ্যান্ড কনক্লুশন সুন্দর করে লিখে দিয়েছি তোমরা যদি এভাবে লেখো দশ মার্কের মধ্যে কমপক্ষে হলো সাত থেকে আট মার্ক পেয়ে যাবা অনার শিক্ষার্থীরা তোমাদের জন্য রকিবুল টোয়েন্টি ফোর পাবলিকেশন বের করেছে শিওর পাস অনার সেকেন্ড ইয়ার ইংলিশ শর্টকাট সাজেশন অ্যান্ড সলিউশন নন ক্রেডিট হ্যান্ড নোট দুই হাজার কম্পালসরি ইংলিশ এক্সামিনেশন দুই এই বইটি সর্বশেষ সপ্তম সংস্করণ পয়লা জুলাই দুই হাজার পঁচিশ অর্থাৎ এই বইটি তোমাদের জন্য একদম নতুন ভাবে তৈরি করা হয়েছে শিক্ষাবর্ষ বাইশ তেইশ তো দেখো এই বইটির প্রধান বৈশিষ্ট্য হল মাত্র আট থেকে দশ দিন পড়লে পাশ নিয়ে নো টেনশন হান্ড্রেড পারসেন্ট গ্রান্টি তোমরা যারা যারা রকিবুল টোয়েন্টিফোর পাবলিকেশনের এই সিওর পাস সাজেশন বইটি ক্রয় করতে চাও তারা দ্রুত এই নম্বরে হোয়াটসঅ্যাপে এস এম এস করো শিওর পাস অনার্স সেকেন্ড ইয়ার ইংলিশ সাজেশন দুই হাজার পঁচিশ এক্সামিনেশন দুই সর্বশেষ সপ্তম সংস্করণ পয়লা জুলাই দুই সাজেশন বইটির বৈশিষ্ট্য রাইটিং পার্ট অটো ফরমেট অর্থাৎ একটি দিয়ে সকল লেখার নিয়ম রাইটিং পার্ট শর্টকাট সাজেশন টপ টেন টপ ফাইভ বঙ্গানুবাদ সহ সহজ ভাষায় এরপরে দেখো গ্রামার পার্ট শর্টকাট রুলস এন্ড টপ হান্ড্রেড সাজেশন ড্যান অ্যান্সার অর্থাৎ যতগুলো গ্রামার আইটেম আছে তোমাদের সকল গ্রামার আইটেমগুলো টপ হান্ড্রেড করে সহজ টেকনিক আকারে রুল সহকারে সাজানো হয়েছে এরপরে দেখো প্যাসেজ রাইটিং শর্টকাট টেকনিক এবং টপ টেন প্যাসেজ রাইটিং সাজেশন ড্যান্ড অ্যান্সার তোমাদের বিগত সালের যতগুলো বোর্ড প্রশ্ন আছে তার নির্ভুল সমাধান করে দেওয়া হয়েছে এরপরে তোমরা মডেল টেস্ট উইথ সলিউশনও কিন্তু পেয়ে যাবা এই একটি মাত্র বই তোমাদের জন্য যথেষ্ট এই বইটি পড়লে তোমাদের আর অন্য কোনো বই বা প্রাইভেট পড়তে হবে না ইনশাআল্লাহ তুমি মাত্র 8 থেকে 10 দিন পড়লেই 100% পাস করবা তার নিশ্চয়তা আমি তোমাদেরকে দিয়ে দিছি সাজেশন অর্ডার করার নিয়ম প্রথমে আমার হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে এস এম এস করবা আমার হোয়াটসঅ্যাপ অথবা ইমো নম্বর হল জিরো ওয়ান সেভেন ডাবল ফোর ডাবল ফাইভ নাইন ফোর সেভেন ফাইভ এই নম্বরে এসএমএস করে লিখবা অনার্স ইংলিশ দুই হাজার পঁচিশ এরপর আমার বিকাশ নগদ অথবা রকেট নম্বরের মাধ্যমে সাজেশন বাবদ পাঁচশো পঞ্চাশ টাকা দিতে হবে কিন্তু বর্তমান অফার মূল্য পাঁচশো পঞ্চাশ টাকা থেকে বাদ একশো টাকা ডিসকাউন্ট দিয়ে বর্তমান অফার মূল্য মাত্র চারশো পঞ্চাশ টাকা সাথে কুরিয়ার সার্ভিস চার্জ একদম ফ্রি টাকা পেলে তোমার ঠিকানায় লিখে নিব এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সাজেশন বইটি তোমার ঠিকানায় পাঠিয়ে দিব তুমি দুই থেকে তিন দিনের মধ্যে সাজেশনটি পেয়ে যাবা তোমরা যারা যারা সাজেশন অর্ডার করতে চাও তারা দ্রুত হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে এস এম এস করো জিরো ওয়ান সেভেন ডাবল ফোর ডাবল ফাইভ নাইন ফোর সেভেন ফাইভ এখন শিওর পা সাজেশন বইটি কীভাবে সাজানো হয়েছে একটু তোমাদেরকে দেখিয়ে দিব এই বইটির সুবিধা হলো এই বইয়ের মধ্যে তোমরা গ্রামার প্যাসেজ রাইটিং বিগত সালের প্রশ্ন মডেল টেস্ট এ টু জেড সবগুলোরই কিউআর কোড পেয়ে যাবা এই কিউআর কোডগুলো স্ক্যান করে তোমরা এই বইয়ের প্রতিটি পেজের ভিডিও টিউটোরিয়াল দেখতে পাবা এরপরে দেখো তোমাদেরকে এই বইয়ের টেবিল অফ কন্টেন্ট দেখাই এই বইটি কিভাবে আছে তো দেখো প্রথমে অংশ অংশ সিলেবাস দেখো তোমরা রিটেন অর্থাৎ রিটেনের যে পঁয়ত্রিশ মার্কের অটো ফর্মেট একটি পড়লে সবগুলো হয় সেভাবে তোমরা এগুলো পাবা স্ক্রিনের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ এরপরে তোমরা শর্টকাট সাজেশন পাবা তোর কিন্তু বাংলা অনুবাদ সহকারে পেয়ে যাবা এরপরে দেখো পরের পেজে দেখো প্যাসেজ এর তোমরা শর্টকাট টেকনিক এবং টপ হান্ড্রেড প্যাসেজ রাইটিং ওয়ার্ড ও সাজেশন এবং প্যাসেজ রাইটিং সম্পর্কে এখানে বিস্তারিত আলোচনা করা আছে এরপরে দেখো গ্রামার মার্কেট গ্রামার যে পার্ট পঁয়তাল্লিশ মার্ক পঁয়তাল্লিশ মার্কের মধ্যে তোমরা কি কি পাবা তোমরা এখানে কিন্তু দেখতে পাচ্ছ এগুলো তোমরা বাসার মধ্যে একাই বসে কমভার করতে পারবা এবং এই বইয়ের প্রতিটি পেজের ভিডিও টিউটোরিয়াল লিঙ্ক তো তোমরা বইয়ের মধ্যে কিউআর কোড আছে কিউআর কোডগুলি স্ক্যান করলে এই ভিডিও গুলো কিন্তু তোমরা দেখতে পাবা এরপরে দেখো অনার্স দ্বিতীয় বর্ষের বিগত সালের যতগুলো প্রশ্ন আছে সকল প্রশ্নের নির্ভুল সমাধান কিন্তু দিয়ে দেওয়া আছে তোমরা সেগুলো দেখতে পাচ্ছ এরপরে দেখো তোমরা মডেল মডেল টেস্ট টেস্ট কিন্তু কিন্তু পেয়ে যাবা উইথ সলিউশনও এই বইয়ের মধ্যে পেয়ে যাবা এমনকি বিগত সালে সাত কলেজের যে প্রশ্নগুলো আছে সেগুলোর কিন্তু সমাধান করে দিয়ে দেওয়া আছে এবং সর্বশেষ জিরো টু হিরো শর্টকাট সাজেশন মাত্র পাঁচ থেকে সাত দিন পড়লেই কমপ্লিট কিভাবে করবা তার শর্টকাট টেকনিকও কিন্তু দিয়ে দেওয়া আছে তোমাদেরকে এখন আমি কীভাবে সাজেশন বইটি সাজানো আছে একটু দেখিয়ে দিই তাহলে বুঝতে পারবা তো দেখো পোস্টার রাইটিং দুটি পোস্টার দিয়ে সকল পোস্টার লেখার নিয়ম তোমরা স্ক্রিনের মধ্যে কিন্তু দেখতে পাচ্ছ এবং এগুলোর কিন্তু বাংলা অনুবাদ সহকারে সহজ ভাষায় দিয়ে দেওয়া আছে তোমাদের প্রতিটি রাইটিং উত্তর দিয়ে আছে কিন্তু দেখতে পাচ্ছ এবং এগুলোর বাংলা অনুবাদ সহকারে কিন্তু দিয়ে দেওয়া আছে যাতে করে তোমাদের পড়তে সুবিধা হয় এভাবে তোমাদের যতগুলো রাইটিং আইটেম আছে সকল আইটেম সুন্দর ভাষায় শর্টকাট ভাবে উপস্থাপন করা হয়েছে এবার চলে যাব গ্রামার পাটে তো দেখো গ্রামার পাটগুলো প্রতিটি আইটেমে টপ হান্ড্রেড সাজানো আছে দেখো একদম সহজ রুল সহকারে দেওয়া আছে তোমরা এগুলো একবার করে দেখলেই বুঝতে পারবা যে কোনো স্টুডেন্ট যারা গ্রামার সম্পর্কে কিছুই জানে না তারাও এগুলো একবার করে দেখলেই কিন্তু পড়তে পারবে এর ছাড়াও তোমাদের যতগুলো বোর্ড প্রশ্ন আছে প্রতিটি আইটেমের শেষে শেষে বোর্ড প্রশ্নগুলোর কিন্তু এভাবে সমাধান করে দেওয়া আছে একদম নির্ভুল সমাধান এরপরে তোমাদের যতগুলো বিগত সালের প্রশ্ন আছে সকল প্রশ্নগুলোর তোমরা নির্ভুল সমাধান কিন্তু এই সালেশন বইটির মধ্যে পেয়ে যাবা যেগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এবং সর্বশেষ দেখো জিরো টু হিরো শর্টকাট সাজেশন তোমাদেরকে কতটুকু পড়তে হবে এখানে কিন্তু দিয়ে দেওয়া আছে জাস্ট এই পেজগুলো পড়লেই তুমি হান্ড্রেড পার্সেন্ট পাশ করবা তোমাকে আমি হান্ড্রেড পারসেন্ট